Defend the Woman Challenge. All right, it's a serious time, and I must say to my brother,
Mustafizur Rahman বিশ্বের সেরা এক নাম্বার বোলার। ফিজের সঙ্গে অন্য কোনো বোলারদের কোনো টাইম নেই। ফিজ সর্বসেরা, তার তুলনা কারোর সঙ্গেই হয় না। দর্শক, লাইভে এসে ফিজকে প্রশংসায় ভাসিয়ে যা বলল ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার dj brabro. বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, dj brabro বলেন, ফিজের বোলিংয়ে যেটা আছে সেটা বিশ্বের অন্য কোনো বোলারদের মাঝে নেই। আমি চেন্নাইয়ের হয়ে এবারের আইপিএলে বোলিং কোচ হিসেবে দায়িত্বে ছিলাম এবং আমি ফিজকে ফলো করেছি। আমি তার গুণ ও প্রতিভা দেখে আমি অনেক মুগ্ধ হয়েছি এবং ফিজ যখন চেন্নাইয়ের হয়ে দুই একটা ম্যাচ খারাপ করেছিল, আমি ঠিক তখনই ফিজের পাশে দাঁড়িয়েছিলাম এবং সাহস যোগায় তার বোলিংয়ের সমস্যা ও ভুলগুলি ধরিয়ে ঠিক করি। এরপর থেকে ফিজ তার প্রতি আত্মবিশ্বাস পায়, যার ফলে নিজের চিরচেনা ছন্দ খুঁজে পায় সে। এরপর থেকে দেখছি ফিজ দারুণ রিদমে আছে, যেটা আমার কাছে অনেক ভালো লাগার ব্যাপার, কারণ আমি তার বোলিং কোচ ছিলাম এবং আমার দেখানো পথেই ফিজ এখন বিশ্বের সেরাদের সেরা বোলার। আমি শিক্ষক হিসেবে অনেক গর্ববোধ করি। ফিজ আমার ছাত্র, এটাই তো আমার বিশাল আনন্দদায়ক। তবে ফিজ যেই মাঠে খেলুক না কেন, এটাই আমি চাই যে সর্বশেষ ফিজের জন্য সব সময় আশীর্বাদ এবং শুভকামনা। তো দর্শক, আপনারাও হয়তো বুঝতে পেরেছেন আসলে ফিজ তার নিজের পুরনো ছন্দ খুঁজে পেয়েছে কিভাবে। মূলত একটি বিষয় খেয়াল করলেই বুঝতে পারা যায় চেন্নাইয়ের হয়ে আইপিএল খেলার পর থেকেই ফিজ কেন তার পুরনো ছন্দে ফিরে পেয়েছে। এখন নিশ্চয়ই আপনাদের কাছে পুরো বিষয়টি একেবারে ক্লিয়ার। এই ডিজে ব্রাভোর দেখানো পথেই এই ফিজ সর্বসেরা বোলার। তো দর্শক, আপনাদের কাছে কি মতামত ডিজে ব্রাভোর এমন মন্তব্য শুনে, তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।